আসসালামু আলাইকুম। আপনার যদি পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে একটি ফটোকপি মেশিন নেওয়ার মতো বাজেট না থাকে, তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে এই মেশিনটা নিতে পারেন। এটি কিন্তু মিনি ফটোকপির মেশিন হিসেবে বর্তমানে খুবই চাহিদা রয়েছে, চাহিদা শীর্ষে রয়েছে। তো এই মেশিনটি দিয়ে আপনারা কিন্তু লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। আরও বিস্তারিত জানতে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং বর্তমানে কিন্তু আমরা একটা অফার প্রাইস দিচ্ছি, সো সেটা জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তার আগে অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা এই মুহূর্তে আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে আপনার মতামত অবশ্যই জানানোর অনুরোধ করছি। তো printer টির মডেল হচ্ছে Pantum M six five five zero N W. এটি দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন আপনারা। সো আমি একটু আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিই printer টার আউটলুক এবং কিভাবে কি আপনার ফ্যাসিলিটিস পাচ্ছেন। তো printer টার পুরো বডি দেখতেছেন, কত সুন্দর একটা বডি, কত সুন্দর একটা printer করেছে, খুবই হেভি ডিউটি সম্পূর্ণ। এই পাশে আপনার দেখতে পাচ্ছেন যে একটি ডিসপ্লে দেওয়া আছে এবং এখানে কমান্ড বাটনগুলো দেওয়া আছে। এই ডিসপ্লে কিন্তু আপনি মুভ করতে পারবেন, এই যে এভাবে এভাবে আপনি মুভ করতে পারবেন, আবার এটি এভাবে দিয়ে রাখতে পারবেন যেভাবে আপনার সুবিধা হয়। এবং এই printer টাতে কিন্তু দুইটি স্ক্যানার রয়েছে, একটি হচ্ছে এ ফোর স্ক্যানারটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে এ ফোর স্ক্যানার। এখানে আপনারা আইডি কার্ড থেকে শুরু করে এ ফোর সাইজ পর্যন্ত আপনারা ফটোকপি স্ক্যানের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং উপরে যেটি রয়েছে সেটি হচ্ছে এডিএফ স্ক্যানার। এই এডিএফ এর মাধ্যমে কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। এটি হচ্ছে আপনার এখান থেকে পেপারটা ঘুরে টেনে ভিতর দিয়ে স্ক্যান করে কিন্তু এদিক দিয়ে বের হয়ে যাবে, এদিক দিয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে আউটপুট, আউটপুট এরিয়া। তো আমরা এখন দেখলাম printer টির স্ক্যানার, এডিএফ স্ক্যানার এবং এ ফোর স্ক্যানার, এবং এখান দিয়ে কিন্তু আপনারা পেপার ইনপুট দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পেপার আপনার বড় ছোট সব ধরনের পেপার এখানে রাখতে পারবেন। তো এটা হচ্ছে ইনপুট, এখানে আপনারা এ ফোর সাইজ অবস্থা আছে। আবার যখন লিগেল সাইজ করার জন্য আপনি কিন্তু এটা চাপ দিয়ে এভাবে বড় করে দিতে পারবেন, তাহলে লিগেল সাইজ পেপার এখানে ধরবে। এখান থেকে আপনারা লিগেল সাইজ পেপার প্রিন্ট করতে পারবেন। তো এই কত চমৎকার সিস্টেম করছে দেখছেন, ড্রয়ার সিস্টেম। আবার এখান দিয়ে হচ্ছে আপনার এটা আউটপুট, আউটটা হবে, আউটপুটটা হবে এইভাবে। সো ভিতরে কিন্তু একটা ডেমো টোনার অবশ্যই দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু ভিতরের ইয়েটা দেখাই দিই। এই যে আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন লুকিংটা, এবং ভিতরে যে টোনারটা আছে, এই যে টোনারটা ভিতরে দেখতে পাচ্ছেন P C two one zero E, এটা হচ্ছে টোনারটা, ভিতরে ডেমো টোনার দেওয়া আছে। এই printer তে আরও কিছু চমৎকার ফ্যাসিলিটিস আছে যেটা আপনি পঞ্চাশ ষাট হাজার টাকার ফটোকপি মেশিনও পাবেন না। এই printer টিতে আপনি পেয়ে যাবেন নেটওয়ার্কিংয়ের ফ্যাসিলিটিস, অর্থাৎ আপনি আপনার যদি অফিসে পাঁচ ছয়টা সাতটা পর্যন্ত পিসি থাকে বা আরও বেশি থাকতে পারে, আপনি কিন্তু এটি নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কানেক্ট করে একটিতেই আপনি একটি printer দিয়ে আপনি কানেক্ট করে প্রিন্টের কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন। আরও থাকছে হচ্ছে ওয়াইফাইয়ের ফ্যাসিলিটিস, অর্থাৎ আপনি মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে খুব সহজে আপনার ডকুমেন্টগুলো আপনি প্রিন্টের কাজ করতে পারবেন, স্ক্যানের কাজগুলো করতে পারবেন। তো এত ফ্যাসিলিটিস সম্পূর্ণ এই printer টার দাম আপনারা ভাবছেন নিশ্চয়ই অনেক বেশি হবে, কিন্তু না, মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় এই প্রিন্টারটি পেয়ে যাচ্ছেন EPSON BAZAR থেকে, যেটি পূর্বে আমাদের প্রাইস ছিল সতেরো হাজার টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো দেড় হাজার টাকার ডিসকাউন্টে এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। এই প্রাইসে নিতে সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। কুরিয়ার যোগেও সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।